লাল এবং সাদার মধ্যে যারা ড্রেস পছন্দ করেন, আজকের এই সুন্দর ড্রেসটা কিন্তু তাদের জন্য। ভিডিওটা মিস করবেন না কিন্তু। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। ভিউয়ার্স আজকে আপনাদেরকে দেখাবো সুপার ফাইন কটন থ্রি পিসের সুন্দর চারটা ড্রেস। এটার খুচরা মূল্য থাকবে একেবারে ফিক্সড এক হাজার টাকা করে। প্রত্যেকটা ড্রেস খুব সুন্দর হবে, তো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। এটা হচ্ছে প্রথম ড্রেসটা, খুব সুন্দর একটা ড্রেস ভিউয়ার্স। এটা হচ্ছে কিন্তু রেড কালার এবং হোয়াইট কালার কন্ট্রাস্টে খুব সুন্দর একটা super fine cotton three piece. এই যে দেখেন ড্রেসের যে প্রিন্টিংটা এক কথায় অসাধারণ থাকবে, খুব সুন্দর একটা প্রিন্টিং থাকছে কিন্তু। আর এটার সাইডে কিন্তু একটা প্যানেল করা আছে, এই প্যানেলটা আপনারা লোয়ার পোর্শন এবং হাতার মধ্যে ইউজ করতে পারবেন। জামার ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট কিন্তু একই রকম হবে। এই যে এটা হচ্ছে ফ্রন্ট পার্ট ব্যাক পার্টের যে প্রিন্টিংটা, খুব সুন্দর একটা প্রিন্টিং। আর এই ড্রেসের সালোয়ারটা হবে কিন্তু প্রিন্টের মধ্যে। এই যে দেখেন এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, জল ছাপার মধ্যে থাকছে সালোয়ার কাপড়টা। জামার কাপড় এবং সালোয়ার কাপড় কিন্তু সমপরিমাণ থাকবে। আপনাকে ইচ্ছে করলে জামার কাপড় দিয়ে জামা এবং সালোয়ার কাপড় দিয়েও জামা বানাতে পারবেন। এই যে এটা হচ্ছে জামার যে প্রিন্টিংটা, খুব সুন্দর একটা প্রিন্টিং, মাত্র এক হাজার টাকায়। রাফ ইউজ করার জন্য পারফেক্ট একটা ড্রেস নিতে পারেন কিন্তু আপনারা। ভিউয়ার্স এটার যে ওড়নাটা হবে সেটা হবে কিন্তু হিউজ পরিমাণে বড়, ঠিক আছে। এই যে দেখেন প্রত্যেকটা ড্রেসের ওড়নার মধ্যে কিন্তু একেবারে লোগো করে দেওয়া আছে super fine cotton three piece. এটা হচ্ছে এই ড্রেসের ওড়নাটা ভিউয়ার্স, পাক্কা পাঁচ হাতের এবং আড়াই হাত বহরের মধ্যে থাকবে কিন্তু আজকের এই সুন্দর ড্রেসের ওড়নাগুলো। কাপড় হবে কিন্তু একেবারে ব্যাকসির যে ফ্যাব্রিকটা সেই ফ্যাব্রিকের উপরে, দেখতেই পাচ্ছেন খুব ভালো মানে একটা ড্রেসের কালেকশন, মাত্র এক হাজার টাকায় পেয়ে যাবেন আপনারা। এটা হচ্ছে দ্বিতীয় ড্রেসটা, এটাও কিন্তু রেড কালার এবং হোয়াইট কালার কন্ট্রাস্টে খুব সুন্দর ড্রেস। সাইডে একটা প্যানেল করা আছে, একেবারে দেখার মতো একটা কালেকশন, প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস। এই যে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে আরেকটা সুন্দর প্রিন্টিং, অল ওভার ডিজিটাল প্রিন্টের উপরে থাকবে। এই যে সাইডে কিন্তু প্যানেলটা সুন্দরভাবে দেওয়া আছে, হাতা এবং লোয়ার পোর্শন ইউজ করতে পারবেন। ড্রেসের কোয়ালিটি এক কথায় অসাধারণ। এই ড্রেসের সালোয়ার কাপড়টা হবে কিন্তু প্রিন্টের মধ্যে। এই যে দেখেন সুপার ফাইন কটন থ্রি পিসের এই কালেকশনগুলা একেবারে ইউনিক কালেকশন, রাফ ইউজ করার জন্য এবং বাইরেও কিন্তু এই ড্রেসগুলো আপনারা ইউজ করতে পারবেন। কাপড় থাকবে পর্যাপ্ত পরিমাণে, গোল বানাতে পারবেন এবং কামিজ স্টাইলেও তৈরি করতে পারবেন, সে পরিমাণে কাপড় আছে। আর এই ড্রেসের ওড়নাটা আপনাদেরকে দেখাবো। এই ড্রেসগুলোর মূলত মানে আমার ভালো লাগে, ওড়নাগুলো এতটা পরিমাণ বড় হয় যে সবার খুব পছন্দ হবে আজকের এই ড্রেসগুলো দেখলে। এই যে দেখেন ভিউয়ার্স, ফাইন কটন লোগো করে দেওয়া আছে কিন্তু এখানে। ওড়নাগুলো হবে কিন্তু সম্পূর্ণ পাঁচ হাতের এবং আড়াই হাত বহরের। ভিউয়ার্স আমাদের ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে কিন্তু একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। তবে ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গায় কিন্তু আমরা হোম ডেলিভারিতে এই ড্রেসগুলো সেল করে থাকি। এটা হচ্ছে তৃতীয় ড্রেসটা, আরো সুন্দর একটা ড্রেস। এই ড্রেসটাও কিন্তু খুব ভালো লাগতেছে। কোন ড্রেসটা রেখে কোন ড্রেসটা নেবেন আপনারা কিন্তু নিজেরাই কনফিউশনে পড়ে যাবেন, এতটা সুন্দর থাকবে প্রত্যেকটা ড্রেস। চারটা কালারই খুব সুন্দর, প্রত্যেকটাই কিন্তু রেড এবং হোয়াইট কালার কন্ট্রাস্টে থাকবে এবং প্রতিটা ড্রেসের সাইডে কিন্তু এই যে এরকম একটা প্যানেল দেওয়া থাকবে, ঠিক আছে। সালোয়ারের কাপড়ও প্যানেল থাকবে। প্রত্যেকটা ড্রেসের ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট কিন্তু একই রকম হবে। এই যে এটা হচ্ছে কিন্তু সালোয়ারের কাপড়টা, খুব সুন্দর একটা সালোয়ারের কাপড়। ইচ্ছে করলে আপনারা এই সালোয়ারের কাপড়টা দিয়ে আরেকটা জামা বানাতে পারবেন। এক কালার একটা সালোয়ারের কাপড় কিনলেই কিন্তু দুইটা মানে জামা দিয়ে একটা সালোয়ার দিয়ে আপনারা পরতে পারবেন। সো আপনাদের খুশি অনুযায়ী আপনারা কি করবেন সেটা কিন্তু আপনারা ভালো করে জানেন। এই যে এটা হচ্ছে জামার কাপড়টা, খুবই সুন্দর একটা জামার কাপড়। আপনাদের যে ড্রেসটা পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নেওয়ার পরে আপনারা কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে পছন্দের ড্রেসের ছবিটা পাঠিয়ে দিলে আমরা অর্ডারটা কনফার্ম করে নিব। এই যে এই ড্রেসের ওড়নাটা আপনাদেরকে দেখাবো ভিউয়ার্স, আরো সুন্দর থাকবে কিন্তু এই ড্রেসের ওড়নাটা। প্রতিটা ড্রেসের ওড়না কিন্তু একেবারে পাঁচ হাতের ওড়না থাকবে। ভিউয়ার্স, আমাদের শোরুম লোকেশনটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের শোরুমটা হচ্ছে কিন্তু ঢাকার সাভারে অবস্থিত, সাভার পৌরসভার ঠিক পেছন দিকে আনন্দপুর চেয়ারম্যান মার্কেটে আমাদের দোকানটা। আপনারা কিন্তু সরাসরি এসেও এই ড্রেসগুলা পারচেস করতে পারবেন। ভিউয়ার্স, এটা হচ্ছে সর্বশেষ ড্রেসটা। সর্বশেষ ড্রেসটার প্রিন্টিংটা কিন্তু আরো অনেক সুন্দর থাকছে। চারটা ড্রেসই আপনাদের কাছে খুব ভালো লাগবে। ড্রেসগুলো যদি ভালো লেগে থাকে ভিউয়ার্স, অবশ্যই কিন্তু ভিডিওটাতে একটা লাইক করে রাখবেন। আর যারা ফেসবুকে ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন, যাতে করে এই সুন্দর ড্রেসের ভিডিওটা হারিয়ে না যায়। এই যে সালোয়ার কাপড় হচ্ছে কিন্তু এটা, খুব সুন্দর একটা সালোয়ার কাপড় প্রিন্টের মধ্যে থাকবে। আপনাদের মন খুশি অনুযায়ী আপনারা তৈরি করতে পারবেন। সেরকমই একটা সুন্দর ড্রেস হচ্ছে কিন্তু আজকের এই সুপার ফাইন কটন ড্রেসটা। এইটা খুবই ভালো মানের ড্রেস, এক হাজার টাকা রিজনেবল একটা প্রাইসে পাচ্ছেন কিন্তু। নর্মালি কিন্তু এই ড্রেসগুলো অন্য অন্য জায়গায় তেরোশো থেকে চোদ্দশো টাকায় সেল করে, আমরা কিন্তু দিচ্ছি একেবারে চ্যালেঞ্জিং একটা প্রাইসে মাত্র এক হাজার টাকা। ভিউয়ার্স, এই ড্রেসের ওড়নাটা দেখেন, খুব সুন্দর একটা ওড়না কিন্তু। ড্রেসগুলো আসলে যখন আপনাদের হাতে পাবেন তখন আসলে বুঝতে পারবেন যে তানভীর থ্রি পিস কালেকশন আপনাদেরকে কি ধরনের ড্রেসগুলো প্রোভাইড করে থাকে। সো আপনারা কিন্তু আমাদের এই ড্রেসগুলো নিতে পারেন একেবারে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে একেবারে হোম ডেলিভারিতে পেয়ে যাবেন আপনারা আজকের এই ড্রেসগুলো। প্রত্যেকটা ড্রেসই কিন্তু আমরা হোম ডেলিভারিতে দিই। ড্রেস পছন্দ না হলেও কিন্তু আপনারা জাস্ট ডেলিভারি চার্জটা দিয়ে দিলে আমাদের ড্রেসটা রিটার্ন চলে আসবে। খুব সুন্দর একটা ফ্যাসিলিটি দিয়ে কিন্তু আমরা এই ড্রেসগুলো সেল করে থাকি। তো ভিউয়ার্স, ভালো লাগলে অবশ্যই নিয়ে নেবেন কিন্তু। আজকের মতো এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।